এই দেখো চোর কি চুরি করে খাচ্ছে। এই দেখো চোর কি চুরি করে করে খাচ্ছে একা একা। কি খাচ্ছিস একা একা চুরি করে করে কি খাচ্ছিস? কি এটা? মাছ। মাছ খাচ্ছিস? মাছ না মাছ? আর এটা কি বসিয়ে রেখেছিস? এটা চিংড়ি মাছ আর মাছ, এটা আলু ভাজা, ঢেঁড়স ভাজা। আর কেরম বসা ছিঁড়িটা দেখো, বসেছে দেখো, চুরি করে করে খাচ্ছে গো, চুরি করে করে রান্নাঘরের কোণে বসে চুরি করে করে খাচ্ছে। এ বাবা, ছি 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 ছি, সবাইকে বলে দেবো। এই যে সোনাই, তাকাও, তাকাবে তো? কি গো ও সোনা, একবার তাকাও, সবাইকে বলে দেবো।